বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নের মাধ্যমে দেশে গণতন্ত্র, সুশাসন এবং জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আজম খান। গতকাল বিকেলে চাঁদপুরের মতলব উত্তরের টোল প্লাজা, বাবুরহাট ও মৈশাদী ইউনিয়নের বিভিন্ন স্থানে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা লিফলেট বিতরণ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিগত 17 বছর ফ্যাসিস্ট খুনি আওয়ামী লীগ সরকার দেশের গণতান্ত্রিক ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। বর্তমানে ধ্বংস হয়ে যাওয়া গণতন্ত্র ফিরিয়ে আনতে তারেক রহমানের ঘোষিত 31 দফা বাস্তবায়ন করে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করে মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হবে। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পলাতক নেতাদের পৃষ্ঠপোষকতায় নির্বাচন নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করছে। এই মুহূর্তে সবাইকে ঐক্যবদ্ধ থেকে ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। এ সময় দক্ষিণ আফ্রিকা যুবদলের সভাপতি মোহাম্মদ আক্তার প্রধান সহ চাঁদপুরের বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।